আইএসএল হবে কি হবে না এটা নিয়ে এখন প্রচুর জল্পনা চলছে, কারুর পক্ষেই বলাটা সম্ভব নয় এক্স্যাক্টলি যে হবে কি হবে না, কারণ এটা আমরা তো ডিসাইড করব না, ডিসাইড করবে এআইএফএফ আর এফএসডিএল। আর বাস্তবে দেখতে গেলে আইএসএল হোক বা না হোক, সেটা যাই হোক না কেন, আমরা ফুটবল খেলা নিয়ে থাকি, যে খেলাটাই হবে সেটা আই লিগেও যদি মোহনবাগান খেলে সেটাই দেখব। ভালো হবে কি মন্দ হবে এটা নিয়ে আমরা যতই আলোচনা করি না কেন, আলটিমেটলি কী হবে সেটা সময়ই বলবে। তো ওসব থেকে একটু বেরিয়ে চলে আসে, ওটা নিয়ে অনেক দিন হয়েছে। যেটা মোহনবাগান খেলবেই, যেটা নিয়ে কোনো সন্দেহ নেই, সেটা হচ্ছে এসিএল টু। তো ওটা নিয়েই কিছু পজিটিভ আলোচনা করা যাক। তো এসিএল টু এর ফরমেশন বানাতে গিয়েও যে জায়গাটা বুঝতে পারছি যে এসিএল টু এ কিন্তু একজন মাঝখান থেকে অপারেট করার, যে বক্স টু বক্স অপারেট করবে এরকম একটা ফরেন প্লেয়ারের কিন্তু ভীষণভাবে প্রয়োজন আছে। এখন এইসব সিচুয়েশানের মধ্যে আলটিমেটলি কী হবে, মোহনবাগান নেবে কি নেবে না, সেটা এই মুহূর্তে বলাটা খুবই মুশকিল, কারণ সব কিছু একটু আনসার্টেনটির মধ্যে রয়েছে। তো সব কিছু যেরকম হওয়ার কথা ছিল সেরকমই হবে ধরে নিই যে সব কিছু মিটে যাবে বা মোহনবাগান যে প্ল্যানিংটা এসিএল টু এর জন্য অন্তত করে রেখেছে সেই প্ল্যানিং অনুযায়ী এগোবে, এইটা ধরে নিয়েই যদি আমরা ভাবনা চিন্তা করি, তাহলে সেন্ট্রাল মিডফিল্ডে অপারেশনের জন্য একজন বিদেশির কিন্তু প্রয়োজন আছে, কারণ সেন্ট্রাল মিডফিল্ডে অপারেট করতে পারে এরকম মিডফিল্ডার আমাদের কজন আছে? আপুইয়া সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডটা পুরোপুরি সামলাচ্ছে, তাকে শুধু শুধু তার জায়গা থেকে ডিস্টার্ব করার কোনো দরকার নেই, নাহলে আপুইয়া কিন্তু বক্স টু বক্স মিডফিল্ডার খেলতে পারে। দীপক টাংরি পারফেক্ট সিডিএম, এইবারে দেখতে পেয়েছি কিছুটা সিএম এর রোলও সে প্লে করেছে, কিন্তু তিন চারটে প্লেয়ারকে ড্রিবল করে বেরিয়ে গিয়ে একটা থ্রু পাস বাড়াবে এই রকম এবিলিটি এখনো পর্যন্ত দেখতে পাইনি। থাপার মধ্যে সে এবিলিটি দেখা গেছে আগে, এখন সেটা দেখা যাচ্ছে না। সেটা আইএসএলে হতে পারে, কিন্তু এসিএল টুয়ে আমার মনে হচ্ছে না যে একদম বক্স টু বক্স অপারেট করে দু তিনজনকে কাটিয়ে একটা থ্রু পাস বাড়িয়ে দেবে আমাদের স্ট্রাইকারদের জন্য। এতটা এবিলিটি এই মুহূর্তে থাপা দেখাতে পারবে বলে আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না। আপনাদের কি মনে হচ্ছে আপনারা জানাবেন। সাহাল অ্যাটাকিং মিডফিল্ডার, তাকে দেখা গেছে এই রোলে পেছন দিকেও খেলানো হয়েছে, কিন্তু সাহাল ওই রোলটাতে অতটা ভালো বা অতটা এফেক্টিভ নয়, ও অ্যাটাকিং পজিশনেই সব থেকে ভালো এফেক্টিভ। তো মিডফিল্ডে খেলার আমাদের প্লেয়ার কোথায়? এবার রবসন রবিনহো নিয়ে যদি আপনারা বলেন, দেখুন রবসন রবিনহো বেসিক্যালি আপনারা যে লেফট উইং বলছেন, উইং নয়, উইঙ্গার ওটাকে মানে ওইভাবে নয়, ও হচ্ছে থার্ড, মানে তিনটে অ্যাটাকারের মধ্যে একটা অ্যাটাকার, লেফট অ্যাটাকার, এবং ও অ্যাটাকিং মিডফিল্ডার রোলেও খেলতে পারে। কিন্তু এটা বলাটা ভুল হবে যে Robson Robinho box to box মিডফিল্ডারের রোলে খেলবে, তাহলে সেটা হয়তো প্রথমবার হতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে তাহলে এসিএল টু এ কী হবে বা কীভাবে আমরা খেলবো? অবশ্যই একজন মিডফিল্ডারের প্রয়োজন আছে যে বক্স টু বক্স খেলবে।
এবার যদি চলে আসি এতদিন ধরে মোহনবাগান কীরকমভাবে খেলতো, বা বলতে পারেন আগের সিজনে আমরা কীরকমভাবে খেলেছি। আমরা যে ফরমেশনটায় খেলতাম সেটা কিছুটা ফোর টু থ্রি ওয়ানের মতো। আপুইয়ার একটু পেছন থেকে অপারেট করতো, আপুইয়ার একটু সামনে টাংরি থাকতো, নাহলে দুজনেই কিন্তু ব্লকার হিসেবেই কাজ করতো, বা বলতে পারেন টাংরি সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে অপারেট করতো। সামনে স্টুয়ার্ট থাকতো, বা কখনো কামিন্স খেলেছে, বা কখনো দিমি খেলেছে, সামনে জেমি ম্যাকলারেন থাকতো, আবার কখনো কামিন্সও স্ট্রাইকার হিসেবে খেলেছে। লিস্টন মানবীরের কাজটা কিন্তু দুটো উইং ধরে ওই সাইড দিয়ে ছুটে যাওয়া, তারপর ভয় ভেতর দিকে পাস দেওয়া, নয়তো বলটাকে ক্রস তোলা এবং সেখান থেকে অ্যাটাকাররা হেড করে গোল করবে বা সেই পাসটাকে কাজে লাগিয়ে তারা গোল করবে। এই রকম একটা ফরমেশন ছিল এবং দুটো উইং লিস্টন এবং মনবীর আমাদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট ছিল। কিন্তু বর্তমান ফুটবলে যেটা দেখা যাচ্ছে, এখন যে খেলাগুলো হচ্ছে, ক্লাব ওয়ার্ল্ড কাপের খেলা বলতে পারেন, চ্যাম্পিয়ন্স লিগের খেলা বলতে পারেন, ওরা যে ফরমেশনটায় খেলছে সেই ফরমেশনটা আমার মনে হচ্ছে যে এবার হোসে মলিনা সেই রকম ফরমেশনে যেতে পারেন। কারণ তার কিছু মুভ আমি দেখতে পাচ্ছি, যেমন ধরুন আশিক কুরুনিয়ানের জায়গায় কিন্তু এলো বলতে পারেন, জায়গায় বললে ভুল হবে, কিয়ান নাসরি। কিয়ান নাসরির প্যাটার্নটা কিন্তু আশিক কুরুনিয়ান বা লিস্টনের মতো নয়। রবসন রবিনোরও প্যাটার্ন কিন্তু লিস্টনের মতো নয়। এরা কিন্তু ওই তিনটে অ্যাটাকারে যখন আপনি খেলছেন, মানে ফোর থ্রি থ্রি বলতে পারেন, বা নতুন যেটা আমি দেখছি এখন ফোর ওয়ান টু থ্রি, এইটা কিন্তু সবাই ইউজ করছে। ম্যাক্সিমাম টিম পিএসজি বলুন, রিয়াল মাদ্রিদ বলুন, এরা কিন্তু এই ফরমেশনটা ইউজ করছে। ফলে আমার ব্যক্তিগত ধারণা কিন্তু মলিনা এবছর এই ফরমেশনটাই ট্রাই করতে চাইছে, সেই রকমভাবেই কিন্তু দল গঠনটা হচ্ছে, বা যেটুকু আমরা শুনতে পাচ্ছি যে এই এই প্লেয়াররা আসছে, সেগুলো যদি আমরা ধরেও নিই তাহলেও মনে হচ্ছে যে এই ধরনের কোনো ফরমেশন বা তিনটে স্ট্রাইকার বা তিনটে অ্যাটাকারের ফরমেশনে মলিনা যেতে চাইছেন। যেটা কামিন্স এবং জেমি ম্যাকলারেন যখন একসঙ্গে খেলছিল, ডবল স্ট্রাইকার হয়ে যাচ্ছিল, তখন খেলাটার প্যাটার্নটা যেরকম ছিল সেই রকমই তিনটে স্ট্রাইকারে খেলা। ফোর ওয়ান টু থ্রি যে ছকটার কথা বলছিলাম সেটা হলে যেরকম শুভাশিস, অ্যালবার্টো, টম, আশিস যারা ছিল, এবার শুভাশিসের জায়গায় অভিষেক এলে অভিষেক খেলতে পারে। এবং এক্ষেত্রে উইংয়ের ওভারল্যাপটাই কিন্তু মেন ইম্পর্টেন্ট, এবং উইং দিয়ে অ্যাটাক কিন্তু করবে এই দুটো ব্যাকই, মানে শুভাশিস আর আশিস। যদি আমি অভিষেককে এখন সাইডে রাখি, শুভাশিস আশিস এদের দুজনেরই ওভারল্যাপিং যে রানটা হবে সেটাই কিন্তু আমাদের উইংয়ের অ্যাটাক হবে। সামনে থাকবে আপুইয়া সিডিএম হিসেবে, তার সামনে থাপা অথবা যে একজন বক্স টু বক্স মিডফিল্ডার, যেটার কথা আমি বলছিলাম নতুন প্লেয়ার, ওই জন্য নিউ লিখে রেখেছি, সেই প্লেয়ার যদি ওখানটা খেলে তাহলে টিমটা ব্যালেন্স হবে। এছাড়া আর একটা জায়গায় আমরা টাংরি বা থাপা যে কোনো একজনকে খেলাতে পারি, থাপাকেও খেলাতে পারি, আবার টাংরিকেও প্রয়োজন হলে খেলাতে পারি। এবার রবসন রবিনোর জায়গায় লিস্টানও আসতে পারে, আবার দিমিও আসতে পারে।
আবার এদিক থেকে কামিন্স, মনবীর, আমি চেঞ্জগুলো বলছি, মেনলি এসিএল টু এ কিন্তু মেন টিমে ফরেনাররাই বেশি থাকবে বলে আমার ধারণা। আর একদিকে কামিন্স, মাঝখানে জেমি, মানে ত্রিফলা অ্যাট্যাকটা সামনের দিকে থাকবে। এর মধ্যে কামিন্সও একটু পেছনে নেমে খেলতে পারে, ঠিক একইভাবে রবসন রবিনও একটু পেছন থেকে অপারেট করতে পারে, এরা দুজন মাঝখানেও ঢুকে যাবে। ফলে প্রপার অ্যাটাকিং মিডফিল্ডারের আমাদের ওইভাবে প্রয়োজন হবে না, এরা দুজনই ব্যাক থেকে যা অপারেট করার অপারেট করে দেবে। আর যে নতুন মিডফিল্ডারের কথা বলছি, সে এই জায়গাটা যোগসূত্রটা বা বলতে পারেন তাদের সাপ্লাইটা এ মেনটেন করবে পেছন দিক থেকে। এবং কামিন্স এবং রবিনও কিন্তু ইন্টারচেঞ্জও করতে পারে মাঝে, খেলার মাঝখানে আমি বলছি, প্রথম থেকে নয়, এদিকেই নামলো ওদিকেই নামলো, প্রতি মুহূর্তে যে যে জাস্ট উল্টো দিকে চলে গেল, কামিন্স চলে গেল বাঁ দিকে, রবসন চলে এলো ডান দিকে, আবার উল্টোটাও করলো, এইরকমভাবে তারা কন্টিনিউয়াস জায়গা পরিবর্তন করে অপোনেন্টকে একটা মানে নাকানি চোবানি খাওয়ানোর চেষ্টা করতে পারে। কারণ এসিএল টু বলে বলছি চেষ্টা করতে পারে, আইএসএল হলে বলতাম খাইয়ে দেবে। এবং জেমি ম্যাকলারেনের আগে আমি যে খেলাগুলো দেখেছিলাম সেখানে বারবার দেখেছি যে জেমি ম্যাকলারেনের ক্ষেত্রে দূর থেকে ক্রস এসছে, জেমি ম্যাকলারেন হেড দিয়েছে, সেটা যেমন হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে বক্সের মধ্যে থেকে ক্রস তোলা হয়েছে, ছোট ছোট ক্রস, যেগুলো জেমি ম্যাকলারেন নিমেষের মধ্যে হেডটাকে মুভ করিয়ে একদিক থেকে আর একদিকে ঘুরিয়ে বলটাকে ঢুকিয়ে দিয়েছে। এটা কিন্তু জেমি ম্যাকলারেনের স্পেশালিটি। আর এটার জন্য সাপ্লাই সব থেকে ভালো এই মুহূর্তে দিতে পারবে যেরকম টিম রয়েছে সেটাতে রবসন রবিনহো। রবসন রবিনহো কিন্তু ওই বক্সের মধ্যে ঘোরাঘুরি করতে করতে টুক করে বলটা তুলে দেবে, যেখান থেকে জেমি ম্যাকলারেন একটা স্মুথ হেডে বলটাকে গোলে ঢুকিয়ে দিতে পারে। এবং আমার আগের বছর থেকেই মনে হয়েছিল যে টিমটা এরকমভাবেই করা উচিত, যখন আমাদের কাছে একটা ওয়ার্ল্ড ক্লাস লেভেলের গোল মেশিন রয়েছে, তাকে কিভাবে আলটিমেট আমরা ইউজ করতে পারি, মানে পেছনের বাকি টিমের ব্যালেন্সটা হবে ওকে লক্ষ্য করে, ওকে সাপ্লাই দেওয়া হবে, এবং ও দুটো থেকে তিনটে অ্যাটেম্প নিলে একটা গোল করবেই ঠিকঠাক যদি ওকে বল বাড়ানো যায়। তো এই অপরচুনিটিটা আমরা লুজ করব কেন? আগের বছর যেটা দেখা যাচ্ছিলো যে জেমি ম্যাকলারেন অ্যাডজাস্ট করতে পারছে না, বা জেমি ম্যাকলারেনের যতটা গোল হওয়া সম্ভব ততটা করলো না বা করতে পারলো না, ও তার ফিফটি পার্সেন্ট খেলাতেই প্রচুর গোল করে দিয়েছে। এবার ওকে হান্ড্রেড পার্সেন্ট ইউজ করতে হবে, এটাই আমাদের মোটো হওয়া উচিত এবং মনে হচ্ছে সেই দিকেই এগোচ্ছে। তবে এটা ফাইনালি জানা যাবে প্রথম ম্যাচটাতে, তার আগে পর্যন্ত তো আমরা ফার্স্ট ইলেভেন বলতে পারবো না কী ফরমেশনে মলিনা খেলাতে চলেছেন। এবং মনে হচ্ছে যেটা যে প্রথমবার আমাদের পুরো টিম নামতে চলেছে এসিএল টু এই, তার আগে পুরো টিম নামার সম্ভাবনা ভীষণ কম। যদিও এখনও সুপার কাপের একটা গল্প আছে, সুপার কাপের সূচি এখনও জানা যায়নি। তো প্ল্যানিং এআইএফএফ এর ছিল কিন্তু আইএসএল এর আগে সুপার কাপ করার, সেটা যদি হয় এখন মোহনবাগান সুপার কাপে পুরো টিম নামাবে কি না এটা নিয়ে একটা প্রশ্ন থাকছে, কিন্তু আমার মনে হচ্ছে নামাবে, তার কারণ হচ্ছে ওখানে একটা এএফসি স্লট রয়েছে। এখন বলে বলে তো লিগ শিল্ড জেতাটা সম্ভব নয় যে কনফার্ম লিগ শিল্ড এবছরও আমরা জিতবো, এটা তো কেউ বলতে পারে না বুক বাজিয়ে। ফলে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান একটা এএফসি স্লট কনফার্ম করে রাখতে চাইবে, এটা আমার মনে হচ্ছে। তারপর জানি না কি করবে, সেটা সময় বলবে। যাকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এর বেশি কিছু বলার নেই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।